আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তোফাজ্জল ভাই? অনেকদিন পরে দেখা হইলো, কি মনে করে বরিশাল?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আসছে আপনাদের বরিশাল একটু ঘুরতে। আইয়ুব ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
এটা কি ঘাস? এটা
তো এটা আমেরিকান 5জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস।
আমেরিকান।
ভারতবর্ষে নাম দিয়েছে 5G। গুয়াতেমালার শব্দের আগে ওরা 5G উচ্চারণ করে, আর বাংলাদেশের নাম হয়েছে গিয়া গুয়াতেমালা। গুয়াতেমালা তো একটা নাম না, এটা একটা প্রদেশের নাম, ওই অনুসারে নাম আসছে। কিন্তু আমাদের দেশে যে ঘাসটা আনে, যে যেটা আনে ওই অনুসারে নাম দেয়। যেমন এটা দিচ্ছে গুয়াতেমালা, একটা জাঞ্জিবার একটা প্রদেশ থেকে আনছে, এটা দিচ্ছে জাঞ্জিবার, তাইওয়ান একটা তাইওয়ান আনছে, দেশে তাইওয়ান নাম, এরকম একটা নাম হয়।
1.5 বছর আগে এসেছিলাম, সেই সময় অনেক ঘাস দেখছি। এই ঘাসগুলো সেই সময় ছোট ছিল হয়তো। এটি সম্পর্কে আমার জানা ছিল না। বেশ কিছুদিন আগে একটা প্রোগ্রাম করছিলাম, অনেকে অনেক মন্তব্য করছে।
জি
তো সেই জায়গা থেকে ভাবলাম যে আইয়ুব ভাই তো দীর্ঘদিন যাবত এই ঘাসগুলোর সাথে জড়িত, তার কাছে একটু তথ্য নেওয়ার চেষ্টা করব।
আমি দেখছি আপনার ওই ভিডিওটা, কিন্তু ওই ঘাসটা আর কি আপনার মনে হয় 5 ফিট আমার সমতুল্য হইবে।
আচ্ছা, আপনার এখানে তো অনেক লম্বা হয়েছে।
আমার এখানে 18 ফুট 20 ফুটও আছে।
আচ্ছা
এই এরকম দাঁড়াইলে আপনার লাগুর পাইবেন না। এটা আমার কাটিং তৈরি করার জন্য। আপনার জানেন এই ঘাসটা জার্মিনেশন খুব কম আসে।
আচ্ছা
এটা যদি 100% পরিপক্ক হয় তাহলে জার্মিনেশন আসে। আমার হাতে কিন্তু চারা দেখেন, এই ঘাসটা যখন জাগ দিবেন তখন এটা চোখ আসবে। দেখেন এই চোখ, এটা কিন্তু 100%।
আচ্ছা আচ্ছা।
দেখেন শিকড় বেরিয়েছে, শিকড় কালো। তাহলে এটার চোখ যদি এই হয় তাহলে যেটা কচি সেটা চোখ কি হবে? জার্মিনেশন 100% আনতে হলে আমরা চারা 100% বয়স্ক লাগতে হবে, সর্বনিম্ন 10 ফিট হইতে হবে। আর না চারা লাগাইতে হবে না এত বড়। তাই এত বড় চারা তো কেনা সম্ভব নয় দেশে।
কত বিঘে লাগিয়েছিলেন?
লাগাইছি তো অনেক, এই এখানে প্রজেক্ট এসে 76 বিঘা, এর মধ্যে বলতে গেলে 90% লাগাইছিলাম।
এটা তো অনেক লম্বা হয়েছে।
এটা এটা গ্যান্ডারির মতো মোটা আছে ভাই।
আচ্ছা
গ্যান্ডারির চাইতে বললো আমি এই পাতা পরিষ্কার করি না, পড়লে হয় কি এটা মিষ্টি জাতীয় ঘাস তো জেলি, জেলি ক্যালসিয়াম।
আচ্ছা
আমার এটা কিন্তু আপনার চারা হয়ে গেছে উপযুক্ত, যার কারণে আমি খাইয়ে আপনারা দেখাইতে পারতেছি না।
আচ্ছা
মিষ্টি এই পাতা পরিষ্কার করে দিলে এই দেখেন এই যে পোকা আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা।
এটা জেলি ঘাস।
কিন্তু উপরের অংশটা তো এখনো সতেজ।
এটা ঘাসটা লম্বা আছে 20 ফুট, আমি কতটুকু আর ঘাস কই দেখেন, আমি 5 ফুট উপরে আছে, 5 ফুট 10 ফুট নিচে, আমার নিচে ধরেন নাই। আমি আপনার ছোট একটা ভিডিও দেখাইছিলাম, দেখছেন একটা বলে গাবলা ঘাস নিয়ে জার্মিনেশন কেমনে করছি।
জি জি।
আগে ঘাসটা নেওয়ার পরে খেরকুড়া দিয়ে একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় রাখতে হয়। ধরেন আমার এই বরিশাল থেকে আপনার মালটা পাঠালাম আপনার দেশে, 2 থেকে 3 দিন সময় লাগে। ঘাসটা একটু চাপে রসটা টানে, যেহেতু জেলি ক্যালসিয়ামযুক্ত ঘাসটা। তখন ওই ঘাসটা নিয়ে নির্দিষ্ট একটা জায়গায় পরিমাণ মতো ঘাসটা ভিজাইতে হবে। এভাবে 2 থেকে 3 দিন রাখলে ওই ঘাসটা পুরো ঘাসটা তাজা হয়। এই দেখেন এই ঘাসটার এই চোখটা এ মিলে যাইবে যখন আপনার যাইতে যাইতে, যখন এই পানি পাবে এটা রস পাবে, রস পাবে একটু তাজা হয়ে আসবে।
আচ্ছা,
মাথার অংশ এত বের করে রেখে দিবেন, তাহলে আপনার জার্মিনেশন আসবে।
মাটিতে
এছাড়া যদি আপনি এত বড় চারা নেন বা একটা গাছ নিয়ে পুরো লাগান, শতকে আপনি 50% চারা জার্মিনেশন আনতে পারবেন।
তার মানে বাইরের অক্সিজেনটা দিতে হবে আর কি।
এটা দিতেই হবে। তাই গাছটা যদি এই গিটটা থেকে 2 ইঞ্চি বড় থাকে, আপনি এই মাথার 2 ইঞ্চি বের করে রাখবেন, বাকিটা ঢেকে দিবেন। এই গাছটা কিন্তু রোদের তাপে শুকায় যায় এক নাম্বার, বা মাটি বেশি ভিজে থাকে তাহলে পচে যায়। খালি গাছ দেখলে দেবে না, যে চারাটা কিনবে সে তো আমার টাকা দিয়ে কিনবে, সে আমার ফাও কিনবে না। এই দেখেন জাগ দিলে এই শিকড় তাজা হবে এবং এই যে চোখগুলা, এই দেখেন এই চোখগুলো, এই ঘাসের চোখগুলো ছাড়বে। এরপর নিয়ে আপনি জমিতে মাটি দিয়ে ঢেকে দেবেন, ঝুরঝুরে মাটিতে, এবং জমিতে ঝর্ণা সিস্টেম পানি দেবেন, তাহলে আপনার 100% জার্মিনেশন আসবে। 100% আসে না, কিন্তু 90 থেকে 95% আসে। কিন্তু আমাদের ক্ষেত্রে আসবে 100%। যেটা শিকড় কম এটা আসে কম, পচে যায়। এই গাছটা জেলি ক্যালসিয়াম। আর এই দেন আপনার ঘাস যখন গরুর খাওয়ানো উপযোগী থাকে তখন থাকে সবুজ, আর এটা হচ্ছে লাল, আর একটা পাতা 5 ইঞ্চি মোটা। এই রেখা গুয়াতেমালা 5G ঘাস।
ঘাসটা যখন প্রথম আমাদের দেশে বাজারে আসে তখন এই ঘাসটা নিয়ে অনেক সমালোচনা হয়।
হুম জি।
আপনি কাজ করবেন, আপনার নিয়ে সমালোচনা হবে, আপনাকে ওইটা অবশ্যই আপনার অনুপ্রেরণা হিসেবে ধরে নিতে হবে, তাহলে কি আপনি সফল হবেন। আমি গুয়াতেমালা আনছিলাম গত বছর অক্টোবর মাসে, 2000 পিস চারা আনছিলাম। তখন এত পপুলারিটি ছিল না, যদি থাকতো তাহলে তো 100 বিঘা জমিতে আমি চাষ করতাম। এখানে প্রজেক্ট এসে 76 বিঘা, এর মধ্যে বলতে গেলে 90% লাগাইছিলাম। এই ঘাসটা যখন হয় এক জোপের ঘাস, আপনি আর আমি দুইজন পাঁচা লাগাতে পাবো না, আপনি এখানেই তো আমি এক জোপে পাবো না, আপনার আমি এক জোপে এখন এত ঘাস হয়, যার মধ্যে 100% আনতে হলে আমরা চারা 100% বয়স্ক লাগতে হবে, সর্বনিম্ন 10 ফিট হইতে হবে, আর না চারা লাগাইতে হবে না এত বড়, খালি ঘাস দেখাতে হবে না। যে চারাটা কিনবে সে তো আমার টাকা দিয়ে কিনবে, সে আমার ফাও কিনবে না। এই দেখেন, জাগ দিলে এই শিকড় তাজা হবে এবং এই যে চোখগুলা, এই দেখেন এই চোখগুলো, এই ঘাসের চোখগুলো ছাড়বে।